সন্দীপ ঘোষকে জুতো ছুঁড়ে মারলেন বেরোনোর সময়। আদালত থেকে ধৃত সন্দীপ ঘোষ প্রিজন ভ্যানে উঠবার সময় জনসাধারণ প্রিজন ভ্যানে জুতো ছুঁড়ে মারে। বর্তমানে আরজিকর কাণ্ড নিয়ে তোলপাড় গোটা দেশ। আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালের আর্থিক দুর্নীতি মামলায় গ্রেপ্তার হয়েছেন সন্দীপ ঘোষ সহ আরও বেশ কয়েকজন। মঙ্গলবার তাদেরকে আবারও আদালতের পেশ করা হয়। আদালত চত্বরেও তাদেরকে ঘিরে বিক্ষোভ দেখায় উপস্থিত জনতা। আইনজীবীরা এবং আদালত চত্বরে উপস্থিত আমজনতা "we want justice, বিচার চাই" স্লোগানে মুখর হন। কেন্দ্রীয় বাহিনী এবং কলকাতা পুলিশের কড়া নিরাপত্তায় চার ধৃতকেই আলিপুর প্রেসিডেন্সির সংশোধনাগারে আদালত থেকে নিয়ে যাওয়া হয় মঙ্গলবার।
রাজীব, আমার হাতে দিয়ে দে, আমার হাতে দিয়ে দে।
কালপ্রিট সন্দীপ ঘোষের ফাঁসি চাই। কুলাঙ্গার সন্দীপ ঘোষের ফাঁসি চাই। কুলাঙ্গার সন্দীপ ঘোষের ফাঁসি চাই। কালপ্রিট সন্দীপ ঘোষের ফাঁসি চাই। কুলাঙ্গার সন্দীপ ঘোষের ফাঁসি।
কলকাতা থেকে প্রীতম সাধুকার রিপোর্ট, Rupasi Bangla Media.